আজকে আপনাদের সাথে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করব সেই বিশ্ববিদ্যালয় হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু বাংলাদেশের ভিতরে অন্যতম জনপ্রিয় একটা বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য। আপনি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান অবশ্যই আপনাকে কিন্তু জানতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ভর্তি যোগ্যতা কী বা এখানকার পরীক্ষায় কী কী ধরনের প্রশ্ন হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মান বন্টন এবং ভর্তি যোগ্যতা সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর কত শিক্ষার্থী এখানে ভর্তি হওয়ার সুযোগ পায়। প্রতি বছর প্রায় ৩,৯৪৭ জন শিক্ষার্থী এখানে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পায়। এবং এখানে আবেদন যোগ্যতা হলো এসএসসির সাল উল্লেখ নেই, এসএসসি আপনি যে কোনো সালে উল্লেখ করতে পারেন, আপনি পরীক্ষা দিতে পারেন। তবে এইচএসসি 2024 অথবা 25-এর শিক্ষার্থী হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে এখানে সেকেন্ড টাইমের শিক্ষার্থী এখানে পরীক্ষা দিতে পারবেন। ভর্তি যোগ্যতা হলো মানবিকের শিক্ষার্থীদের জন্য মিলে এখানে এ ইউনিট, যদিও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এ ইউনিট বলতে সায়েন্সের ইউনিটকে বোঝায়, বাট এখানে একটু ব্যতিক্রম। এখানে এ ইউনিট বলতে মেনলি মানবিকের ইউনিটটাকে বোঝায়। এখানে মেনলি 3 পয়েন্ট যদি থাকে এসএসসি এবং এইচএসসিতে এবং দুটো যোগ করে যদি 7 পয়েন্ট হয় আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। বি ইউনিটটা হলো বাণিজ্য সাবজেক্ট নিয়ে গঠিত, এখানে মেনলি 3 পয়েন্ট করা লাগে, টোটাল 7 পয়েন্ট। বিজ্ঞানের জন্য হলো সি ইউনিট, এখানে 3.50 করে টোটাল 8 পয়েন্ট লাগে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা ইউনিটে সকলে পরীক্ষা দিতে পারে, অর্থাৎ এ ইউনিটে সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, বি ইউনিটেও সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, সি ইউনিটেও সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। তো এখানে পরীক্ষাটা মিললে শর্ট সিলেবাস অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষা 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পাস মার্ক হলো টোটাল 40, নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল থাকলে 0.25 করে কেটে নেওয়া হবে, ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। তবে এখানে সিলেকশন আছে, অর্থাৎ এই যে জিপিএ যোগ্যতাগুলো আছে এগুলো থেকে আপনি প্রাথমিক অ্যাপ্লাই করতে পারবেন। প্রাথমিক অ্যাপ্লাই করার পর প্রত্যেকটা ইউনিটের জন্য কিন্তু সিলেকশন করে প্রত্যেকটা ইউনিটে প্রায় 92,000 শিক্ষার্থী কিন্তু এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ দেয়। এবং এই রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু আপনি বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। যেমন আপনি ঢাকা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, আপনি শেরে বাংলা থেকে দিতে পারবেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুরে বিভিন্ন যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে বসে কিন্তু আপনি রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে রাজশাহীতে যেতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। এখন মিলে মানবন্টন নিয়ে আলোচনা করবো প্রত্যেকটা ইউনিটের জন্য। প্রথমে যদি এই ইউনিট নিয়ে আলোচনা করি, এই ইউনিটের টোটাল সিট সংখ্যা আছে 1800 অর্থাৎ 1877টি। এখানে মিলে বাংলা থেকে প্রশ্ন আসে 35 নম্বরের, ইংরেজি থেকে 35, জিকে থেকে হলো 30 মার্ক, অর্থাৎ এখানে 80টা এমসিকিউ এর মার্ক থেকে হলো 100। তাহলে বি ইউনিট এখানে মেনলি সকলে পরীক্ষা দিতে পারে। তবে যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী তারা যদি এখানে পরীক্ষা দেয় সেক্ষেত্রে প্রশ্ন আসবে হলো বাংলা থেকে 10, ইংলিশ থেকে 25, ব্যবসা সংক্রান্ত থেকে 25, হিসাব বিজ্ঞান থেকে 25, ফাইন্যান্স এবং উৎপাদন এখান থেকে হলো 15 মার্কের প্রশ্ন আসে। আর যেহেতু এখানে মেনলি সায়েন্সের শিক্ষার্থী বা মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে সেক্ষেত্রে বাংলা থেকে 10, ইংরেজি থেকে 25, জিকে থেকে হলো 50, আইসিটি থেকে 15 মার্কের প্রশ্ন আসবে। সি ইউনিটে যারা পরীক্ষা দিবেন এই সি ইউনিটে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে, যদিও সি ইউনিটটা হলো সায়েন্সের সাবজেক্ট নিয়ে গঠিত। এক্ষেত্রে বিজ্ঞানের শিক্ষার্থীরা যদি পরীক্ষা দেয় ফিজিক্স 25, কেমিস্ট্রিতে 25, আইসিটি থেকে হলো 5, আর বায়োলজি, ম্যাথ অথবা ম্যাথ এবং বায়োলজি 25, এই তিনটা সেকশন থেকে যে কোনো একটা আপনাকে উত্তর করতে হবে। অর্থাৎ আপনি চাইলে শুধুমাত্র বায়োলজি 25 মার্কে উত্তর করতে পারেন, আপনি চাইলে শুধুমাত্র ম্যাথ 25 মার্কে উত্তর করতে পারেন, অথবা আপনি চাইলে ম্যাথ এবং বায়োলজি মিলে 25 মার্কে কিন্তু উত্তর করতে পারবেন।
আর যারা মিলে মানবিক শিক্ষার্থী বা বাণিজ্য শিক্ষার্থী পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে বাংলা থেকে 25, ইংলিশ থেকে 25, জিকে, ভূগোল, মনোবিজ্ঞান যে কোনো একটা থেকে 30 মার্কের উত্তর করতে হবে। তো যেহেতু রাজশাহী ইউনিভার্সিটি বাংলাদেশের ভিতরে অন্যতম সেরা একটা ইউনিভার্সিটি, তো আপনি যদি এই ইউনিভার্সিটিতে পড়তে চান অবশ্যই আপনাকে প্রথম থেকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। তো যারা চাচ্ছেন আমাদের সাথে অনলাইনে কোর্স করে ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি আপনাদের শতভাগ হয়ে যাবে। এখানে ভর্তি হওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে কোর্স ফি যদিও 2000 টাকা, তবে এখন আপনাদের আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন যদি ভর্তি হন আপনি 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এই আপনাদের এখন যদি আপনি ভর্তি হয়ে থাকেন, আপনাদের পরীক্ষা, বোর্ড পরীক্ষা শেষে কিন্তু আপনাদের নতুন করে ক্লাস শুরু হবে এবং ক্লাসগুলো করে আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো মতন থেকে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এখানে ভর্তি হলে শুধুমাত্র যে ক্লাস করা হবে তা না, ক্লাসের পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাজেশনের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে দিয়ে দেওয়া হবে। ভার্সিটি মেডিকেলের জন্য জিকে কোর্স আছে, কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত যাবতীয় সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ের তথ্য আপনাদের প্রয়োজন সেটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।